প্রণাম গুরুদেব। গুরুদেব, আজকে যে গলায় যে সাদা যে মালাটা, এটা একটা তো মনে হচ্ছে রুদ্রাক্ষ, আর সাদাটা কিসের গুরুদেব যদি?
এটা হচ্ছে পিওর স্ফটিক, এটা হচ্ছে পিওর স্ফটিক। আর এটা তো তুলসীর মালা, গলায় আমার সবসময় থাকে। আর এটা হচ্ছে এটা হচ্ছে রুদ্রাক্ষ, কমল গাত্তার আর স্ফটিক কম্বিনেশনে, তিনের কম্বিনেশন। এটা বাস্তু দোষ, নজর দোষ, শত্রু, ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক, এটা একটা সেগমেন্ট। আর একটা সেগমেন্ট রিলেশন প্রবলেম, কেমন কমিউনিকেশন প্রবলেম, সে ব্যাপারটা দেখে। আর একটা ব্যাপার হচ্ছে মানিকে অ্যাট্রাক্ট করে, বিজনেসের জায়গা ভালো হয়, অফিসিয়াল জায়গা ভালো হয়। তিনটে জায়গাকে মানে কন্ট্রোল করার জন্য এই তিনের কম্বিনেশনে এই মালাটা। রুদ্রাক্ষ, পিওর রুদ্রাক্ষ নেপালি, কমল গাত্তার আর স্ফটিক কম্বিনেশন। এর মধ্যে অনেক পাওয়ার দেওয়া থাকে, এটা ক্রিয়েট করতে হয়, তবে কি এটা বনে। আর এটা তোমাদের জ্ঞানীগুরুরই দিব্যমাল্যটা, জ্ঞানীগুরুরই, জ্ঞানীগুরু কমিউনিটির দিব্যমাল্য। এই যে মালাটা, এটা জ্ঞানীগুরু কমিউনিটিরই দিব্যমাল্য। আর স্ফটিক এটা জ্ঞানীগুরু কমিউনিটি থেকেই পাবে, তুলসীর মালা জ্ঞানীগুরু কমিউনিটি থেকেই পাবে। এক থেকে চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণের সুবিধা, উপকারিতা, লাভ ও মুক্তি নিয়ে আলোচনা করছি। একমুখী রুদ্রাক্ষের উপকারিতা: মান সম্মান বৃদ্ধি, যশ প্রতিষ্ঠা লাভ, প্রতিপত্তিশালী, সুখ শান্তি, ধন সম্পদ বৃদ্ধি, আত্মরক্ষা, শত্রু দমন, সংকট মোচন, চাকুরি প্রাপ্তি, প্রতিষ্ঠা, নেতৃত্বদান, ব্যবসায় উন্নতি, মানসিক অসুস্থতা থেকে মুক্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিঙ্কিং ও চোখের সমস্যা থেকেও মুক্তি, হৃদরোগ নাশ, রক্তচাপ হ্রাস, জন্ডিস, ক্যান্সার প্রতিরোধক। দুমুখী রুদ্রাক্ষের উপকারিতা: মনের শান্তি, গৃহে শান্তি, মহিলাদের স্বাস্থ্যবর্ধক, গর্ভরক্ষা, চিন্তা মুক্তি, সংসারে সর্বপ্রকার সুখ শান্তি প্রাপ্তি, শ্রদ্ধা ভক্তির বিকাশ, ভালোবাসায় উন্নতি, রিলেশন প্রবলেম থেকে মুক্তি, শারীরিক সুস্থতা ও আধ্যাত্মিক ইচ্ছা পূরণ। ব্যবসায়ী ও শিল্পীরা এটি পরিধান করলে অনেক লাভবান হবেন। তিনমুখী রুদ্রাক্ষের উপকারিতা: দুর্ঘটনায় রক্ষা, ব্যবসায়ীদের উন্নতি, মামলায় রক্ষা, নজর লাগা দূর, সর্বগুণ লাভ, সাহস অর্জন, ভয় হইতে দূর, কর্মক্ষেত্রে নাম যশ বৃদ্ধি, ক্রোধ প্রশমিত হয়, বুদ্ধির বিকাশ, মানসিক শান্তি। চারমুখী রুদ্রাক্ষর উপকারিতা: ভালোবাসার উন্নতি, মনোবল বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি, ঋণ থেকে মুক্তি, সন্তানের বিদ্যার উন্নতি, অসীম বিদ্যা লাভ, শিক্ষক, পরামর্শদাতা, বাণিজ্যিক কর্মী, হিসাব রক্ষক, জ্যোতিষী, উপাসক, banker, stock broker, life insurance কর্মীদের প্রভূত উন্নতি হয়। পাঁচমুখী রুদ্রাক্ষের উপকারিতা, যাদের বিবাহ আটকে যায় তাদের জন্য এটি খুব উপকারী। সন্তান লাভ, দাম্পত্য সুখ, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি, বাধা বিপত্তি দূর এবং পজিটিভিটি আসে। ছমুখী রুদ্রাক্ষ ধারণের সুবিধা, স্বাস্থ্যবর্ধক, যৌবন শক্তি বৃদ্ধি, অর্থ লাভ, সর্ববিদ্যায় যুক্ততা, বুদ্ধি ও জ্ঞান লাভ, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, শত্রুদের বিরুদ্ধে লড়াই করার শক্তি ও ক্ষমতা প্রদানকারী, সাহস ও শক্তি প্রদানকারী। সাতমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা, দারিদ্রতা মোচন, পারিবারিক সুখ লাভ, আয়ু বৃদ্ধি, বংশ রক্ষা, ভাগ্যের উন্নতি, সুসন্তান লাভ, মামলার নিষ্পত্তি, জীবনের অগ্রগতি, নাম খ্যাতি বৃদ্ধি, যশ বৃদ্ধি, কর্মজীবনের সাফল্য, আর্থিক স্থিতিলতা। আটমুখী রুদ্রাক্ষের উপকারিতা, পরমায়ু বৃদ্ধি, বৃহৎ কর্মকাণ্ডের সফলতা, লটারি বা গুপ্তধন হঠাৎ প্রাপ্তি, প্রতিযোগিতায় সফলতা, সুরক্ষা কবচের মতো কাজ করে, বাধা বিপত্তি দূর করে। নবমুখী রুদ্রাক্ষের উপকারিতা, ভূত প্রেত বা মৃত্যু ভয় দূর, ভয়ঙ্কর ভয় হইতেও রেহাই, স্ত্রী পুরুষের আকর্ষণ বৃদ্ধি, শত্রুদের দূরে রাখে, আত্মবিশ্বাসকে বাড়ায়, আয়ু বৃদ্ধিকারী, আধ্যাত্মিক বল ও শত্রু দমনকারী। দশমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা, ব্যবসায়ীদের উন্নতি, কর্মক্ষেত্রে নাম যশ বৃদ্ধি, বুদ্ধির বিকাশ, মানসিক শান্তি। এগারোমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা, ভালোবাসার উন্নতি, মনোবল বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি, ঋণ থেকে মুক্তি, শিক্ষক, পরামর্শদাতা, বাণিজ্যিক কর্মী, হিসাব রক্ষক, লাইফ ইন্স্যুরেন্স কর্মীদের প্রভূত উন্নতি হয়। বারোমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা, যাদের বিবাহ আটকে যায় তাদের জন্য এটি খুব উপকারী। দাম্পত্য সুখ, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি, বাধা বিপত্তি দূর। তেরোমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা, যৌবন শক্তি বৃদ্ধি, অর্থ লাভ, সর্ববিদ্যায় যুক্ততা, বুদ্ধি ও জ্ঞান লাভ, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি, শত্রুদের বিরুদ্ধে লড়াই করার শক্তি ও ক্ষমতা প্রদানকারী। চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণের উপকারিতা: দারিদ্রতা মোচন, পারিবারিক সুখ লাভ, আয়ু বৃদ্ধি, বংশ রক্ষা, ভাগ্যের উন্নতি, সুসন্তান লাভ, মামলার নিষ্পত্তি, নাম খ্যাতি বৃদ্ধি, কর্মজীবনের সাফল্য, আর্থিক স্থিতিলতা। আজই অর্ডার করুন জ্ঞানীগুরু কমিউনিটিকে। কল বা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে eight six five three seven four eight one eight three.